وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. সবাই দুরূদ শরীফ পড়েন। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار واختلاف الليل والنهار لآيات لأولي الألباب. الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار. وقال الله عز وجل في آية أخرى: إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: إنما الأعمال بالنية وإنما لامرئ ما نوى، فمن كانت هجرته إلى الله ورسوله فهجرته إلى الله ورسوله، فمن كانت هجرته إلى الدنيا يصيبها أو امرأة يتزوجها فهجرته إلى ما هاجر إليه، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. মুহতারাম মুআজ্জাজ সদর ইজলাস ওয়াজিবুল এহতারাম হযরত উলামায়ে কেরাম, জাকিরিন, শাকিরিন, বেগুনাহ তালেবে ইলম, কোরআনের হাফেজ, কৃষক, শ্রমিক, ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, জেলে, কামার, কুমার, তাঁতি, মজদুর, শিক্ষিত, নন শিক্ষিত, সর্বস্তরের ভাইয়েরা, পর্দার আড়ালে দূর দূরান্ত অবস্থানরত আল্লাহ পাকের বান্দিরা, আমার মা ও বোনেরা, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতগণ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফিতনার জমানায় দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে রেহাই দিয়ে চরমোনাইয়ের নমুনায় 3 দিন ব্যাপী ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকিরে প্রথম দিনের প্রথম অধিবেশনে আমাদেরকে আসার মতো এবং বসার মতো তৌফিক দান করেছেন। এই জন্য সবাই শুকরিয়া দেন, একবার বলি আলহামদুলিল্লাহ। বাইরে মজলিসটা যদিও ছোট্ট, কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে অনেক দামি। কথা ঠিক না? কেমন দামি? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যেই মজলিসের ভিতরে আল্লাহ পাকের জিকির হয়, জিকিরের মজলিসগুলো হলো বেহেশতের বাগান। কিসের বাগান?
বলতে পারেন, হুজুর, বেহেশতের বাগান সে তো অনেক শান্তির জায়গা, সেখানে ঠান্ডা নাই, গরম নাই, পোকামাকড়ের জ্বালা নাই, পুলিশের পারমিশন লাগে না, কি কথা ঠিক না? শত্রুর ভয় নাই, ব্যারাম পীড়া অসুস্থতা নাই, মশার কামড় নাই। সেখানে তো মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদদাউন, যখন যা মনে চাইবে তাই খাওয়া যাইবে, যখন যা মনে চাইবে তাই করা যাইবে। সেখানে শরবতের নহর থাকবে, দুধের নহর থাকবে, মধুর নহর থাকবে, হাজার হাজার প্রকারের ফল ফ্রুট থাকবে, এক একটা ফলের ভিতরে কমপক্ষে 70 রকমের মজা থাকবে। তো বেহেশতের সাথে এই মজলিসের তো আসলে কোনো মিল নেই, আছে? কথা কয় না। এখানে কি শরবতের নহর আছে, মধুর নহর আছে, পায়খানার ড্রেন আছে, মশার কামড় আছে, শত্রুর ভয় আছে, ব্যারাম পীড়া অসুস্থতা আছে, কি কথা ঠিক না? বেহেশতের সাথে এই মজলিসের আসলেই বাহ্যিক কোনো মিল নেই। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জিকিরের মজলিসগুলো বেহেশতের বাগান। কি ঠিক বলছেন না ভুল বলছেন? মিল নাই, কিন্তু কেন বললেন বেহেশতের বাগান? এর কারণ আছে না নাই? এর অনেক কারণ, অনেক ব্যাখ্যা হইতে পারে। যেমন ধরেন, আমরা যখন এক জায়গায় যাই, বাস স্ট্যান্ডে গেলে দেখবেন গাড়িওয়ালারা ডাকে, এই ঢাকা, এই সিলেট, কি ডাকে না? এই ঢাকা, এই ঢাকা ডাকে। আচ্ছা, গাড়ির ভিতরে কি ঢাকা আছে? কথা কইয়েন। যদি কেউ গাড়ির ভিতরে ঢাকা তালাশ করে, কেয়ামত পর্যন্ত ঢাকা তালাশ করে পাইবে? কিন্তু লোক তো ডাকতেছে এই ঢাকা, এই ঢাকা, মানে কি? এই গাড়িটা হলো ঢাকা যাওয়ার গাড়ি। এই গাড়িটা যদি এই গাড়িতে বা পরিবহনে আরোহণ করতে পারো, ঢাকা পর্যন্ত যাওয়ার আশা করতে পারো। কথা ঠিক না? ঠিক তদ্রূপ কোরআন এবং হাদিসের মজলিস, জিকিরের মজলিসগুলো হলো বেহেশতের বাগানে যাওয়ার একটা পরিবহন বা একটা গাড়ি বা একটা মাধ্যম। জোরে কোন সুবহানাল্লাহ। যদি নিয়াতে খুলুসের সাথে এখানে আসতে পারি, নিয়াত যদি ঠিক থাকে, ইমান যদি ঠিক থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মজলিসকে উসিলা করে আল্লাহ পাক বেহেশতের বাগান পর্যন্ত নিয়ে যেতে পারেন। কারণ কি, মজলিসকে উসিলা করে বাগান পর্যন্ত আল্লাহ কিভাবে নিবেন? বিভিন্নভাবে আল্লাহ পাক নিতে পারেন। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক 40 জন মুমিনের মধ্যে একজন আল্লাহর ওলি থাকে।
এখানে অনেক 40 মোমেন আছে, আশা করি এখানে অনেক আল্লাহর অলিও আছে। কথা ঠিক না? আর আল্লাহর অলিদের অবস্থা হইল, তাদের চেহারার দিকে তাকানোর সঙ্গে সঙ্গে সগীরা গুনাহগুলো ঝরিয়ে যায়। কেয়ামতের ময়দানে যখন জাহান্নামীদেরকে নিয়া জাহান্নামের শিকল লাগাইয়া, জাহান্নামের শিকল লাগাইয়া যখন টানতে টানতে জাহান্নামের দিকে নিয়ে রওনা করবে, ভাই এই যে মাইকটা আছে না, এইটার আওয়াজটা একটু কমাই দেন। সাউন্ড বক্স ওই যে কথা বলার পর বিকৃত সাউন্ড হয় না, ওইটা কোনটায় হয় ওইটা কমাই দেন। কথা বলার পর সাউন্ডটা ফাইটে যায়, ওইটা কমাই দেন। খুব ভালো করে খেয়াল করিয়েন, যখন জাহান্নামের দিকে নিয়ে টানতে টানতে রওনা করবে, এমন কিছু জাহান্নামী, এমন কিছু গুনাহগার যাদের ঈমান ঠিক ছিল কিন্তু সামান্য গুনার কারণে জাহান্নামের হুকুম হয়ে গেছে, যখন তাদেরকে নিয়ে রওনা করবে, পথের ভিতরে এমন কিছু আল্লাহর ওলিদের সাথে দেখা হবে, এমন কিছু জান্নাতীদের সাথে দেখা হবে যাদের সাথে দুনিয়াতে বসে পরিচয় ছিল। তখন তারা ডাক দিয়ে বলবে, ভাই আব্দুর রহিম, আমি তো আব্দুর রহমান, আমারে চেনো না? ওই যে একসাথে সুনামগঞ্জে মাহফিল শুনছি, ভাই একসাথে চা খাইছি, একসাথে মসজিদের বাঁশ টানছি, মাহফিলের প্যান্ডেল টানাইছি, মানুষের খেদমত করছি, ভাই আমার কথা মনে নেই? আমি তো সেই আব্দুর রহিম। ভাই তুমি তো জান্নাতের মেহমান হয়ে গেছো, আর দেখো আমার হাতে পায়ে জাহান্নামের শিকল, তুমি একটু আল্লাহর কাছে সুপারিশ করো, আল্লাহ যেন আমাকে মাফ করিয়ে দেয়। জোরে বলেন সুবহান। যখন এইভাবে পরিচয় দেবে, একজন আরেকজনকে চিনিয়ে ফেলাইবে, একজন আরেকজনকে, এত সেই আব্দুর রহিম, ওই যে রাত্রে সারা রাত্র সুনামগঞ্জের ভাই মাঠের মধ্যে, শীতের মধ্যে, কুয়াশার মধ্যে একসাথে মাহফিলে ছিল, এত সেই আব্দুর রহিম। আহা, সে আজকে জাহান্নামের আসামি হয়ে গেছে। যখন পরিচয় পাইবে, দিলের ভিতরে মোহাব্বত সৃষ্টি হয়ে যাইবে। সবাই বলো সুবহান। এই মোহাব্বত লাগাই দেবে কে? জোরে কন। ভালোবাসা মোহাব্বত কার অংশ? আল্লাহ পাক রব্বুল আলামিনের 100 ভাগ না, শুধু 1000 ভাগের এক ভাগ ভালোবাসা সমস্ত মাখলুকাতের মধ্যে আল্লাহ ভাগ করিয়ে দিয়েছেন। সেই ভালোবাসার কারণেই এই দুনিয়া টিকিয়ে আছে। কি কথা, ঠিক না? যদি আমাদের ভিতরে ভালোবাসা না থাকতো, মা যদি সন্তানকে ভালো না বাসতো, সন্তান যদি মাকে ভালো না বাসতো, জন্মের পর যেই জ্বালান জ্বালাইছি, এই জ্বালা সহ্য করা কোনো মানুষের দ্বারা সম্ভব না। মাসকে মাস মায়েরে ঘুমাইতে দেইনি, কথা ঠিক না?
ভাইরা, শীতের দিনে পেশাব করে বিছনা ভিজাইয়ে দিস, কিন্তু মা বিরক্ত হন নাই। কি কারণে? কিসের কারণে? জোরে কন। ওই মায়া ভালোবাসা। কারণ আমার মাওলায় জানে, যদি আমার ভালোবাসার একটা অংশ আর মায়ের কলিজার ভিতরে ঢুকাইয়া না দেই, ও সন্তান লালন পালন করবে না, এই দুনিয়ার ভারসাম্যতা থাকবে না, সব ধ্বংস হয়ে যাইবে। কথা ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ভিতরে, প্রত্যেক মোমেন মোমেনের ভিতরে ভালোবাসা সৃষ্টি করে দেব। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। যখন একজন আরেকজনকে চিনিয়ে ফেলাইবে, ওই মোহাব্বতের দরিয়ায় জোশ মারবে, তখন সে আল্লাহর কাছে সুপারিশ করবে, মাওলা হে, এই আব্দুর রহিম তোমার দিনের জন্য অনেক কষ্ট করছে, অনেক মাহফিলে দৌড়াইছে, মসজিদে দৌড়াইছে, অনেক তোমার দিনের জন্য খেদমত করছে, সামান্য গুনার কারণে জাহান্নামে চলিয়ে যাইবে। আল্লাহ তাকে রেখে জান্নাতে যেয়ে শান্তি পাবো না, তুমি তারে মাফ করিয়ে দাও। এইভাবে যখন সুপারিশ করবে, সহিহ রওয়ায়াতের ভিতরে আসছে, একজন হাফেজ কমপক্ষে 10 জনকে সুপারিশ করে মাওলার বেহেশতে নিয়ে যাইবে। একজন হক্কানি আলেম কমপক্ষে 40 থেকে 70 জন। আল্লাহ ইউদাইফু মান ইয়াশা আল্লাহু ওয়াসিউন আলিম। আল্লাহ যদি চান, যার যার যোগ্যতা অনুযায়ী, মঞ্জিল অনুযায়ী সুপারিশের ক্ষমতা আরো বাড়াই দিতে পারে। কি মাহফিলের দাম আছে না নাই? জোরে কন। সোহবতের দাম আছে না নাই? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কুনু মা সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হয়ে যাও। চোরের সঙ্গে থাকলে চোর হয়, ডাকাইতের সঙ্গে থাকলে, গাঁজাখোরের সঙ্গে থাকলে, ঠিক তদ্রূপ আল্লাহওয়ালাদের সোহবতে থাকলে একটা গাঁজাখোরও আল্লাহর ওলিতে পরিণত হয়ে যায়। যার হাজারো নমুনা চরমোনাই ময়দানে যারা গেছেন, আজকে চরমোনাইয়ের নমুনাই এই মাহফিলের নাম রাখা হয়েছে। আসলে চরমোনাইয়ের সাথে এই মাহফিলের কোনো তুলনা চলে না। তারপরে যেহেতু চরমোনাইয়ের নমুনাকে ভালোবাসিয়া এই মাহফিল চরমোনাইয়ের নমুনার নামে নাম করছে, চরমোনাইয়ের নামে নাম করছে, আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই চরমোনাইয়ের মাহফিলের বরকত ফজিলত এই মাহফিলও আল্লাহ দান করুন। যারা চরমোনাই গেছেন জানেন কত সুদখোর, ঘুষখোর, মদখোর, জেনাখোর, ডাকাই, সার্ভে সব ডাকাই। মাত্র 3 দিন 3.5 দিন ওই ময়দানে ঘুরিয়ে আসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে খাঁটি আল্লাহর ওলিতে পরিণত করে দিচ্ছে। কারণ হাজারো নমুনা আছে না নাই? এই জন্য আল্লাহ পাক বলছেন, কুনু মা সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হয়ে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সাদিকিন বান্দাদের সঙ্গী হওয়ার তৌফিক দান করুন।
তোমরা ফজিলত তো অনেক শুনলেন, মাহফিলের অনেক ফজিলত, আল্লাহওয়ালাদের ভাইরা অনেক ফজিলত। এখন অনেকে চিন্তা করতে পারে যে হুজুর, যদি সোহবাতের এত দামি হইয়া থাকে, তাহলে আমাদের সাথে তো অনেক আল্লাহর অলিদের পরিচয় আছে, মহাব্বত আছে, আমাদের এলাকার মুফতি, মুহাদ্দিস, খতিব সাহেব, ইমাম সাহেব, যত ভালো ভালো বুজুর্গানে দ্বীন আছে, সবার সাথে আমাদের সম্পর্ক আছে, তাহলে আমাদের আর চিন্তা কি? আমাদের তো তারাই সুপারিশ করে বেহেশতে নিয়ে যাইবে। সবাই বলুন নাউজুবিল্লাহ, জোরে কন নাউজুবিল্লাহ। বাবা, মোহাব্বত আছে, সুপারিশও হবে, কিন্তু কিয়ামতের ময়দানে তোমার সাথে যে তার দেখা হইবে, এই সিকিউরিটি তোমার কেডা দেছে? কথা কয় না। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করিয়া মায়া করিয়া সুপারিশের ব্যবস্থা না করেন, যদি তার অলিদের সাথে দেখা না করান, কারো বাবার ক্ষমতা নেই কারোর সাথে জোর করিয়া দেখা করতে পারবে। কি কথা, ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ভাইরা, সোহবাতের অনেক মূল্য, কোনো সন্দেহ নাই। কিন্তু প্রশ্ন করতে পারেন, হুজুর, তাহলে আবু জেহেল, আবু তালেব, আবু লাহাব, তারাও তো আল্লাহর রসুলের সোহবত পাইছে, তারা কেন জাহান্নামে যাইবে? নূহ আলাইহিস সালামের ছেলে কেনান, সেও তো নবীর সোহবত পাইছে, নবীর ছেলে কি আর সোহবত পায় নাই? কথা কয় না, পাইছে? তা নূহ আলাইহিস সালামের ছেলে কেনান জান্নাতে যাইতে পারবে? ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর কুমার নবীর বাবা হইয়াও জান্নাতে যাইতে পারবে? কারণটা কি? সোহবতের তো অনেক দাম, অনেক ফজিলত, কিন্তু নবীর ছেলে হইয়াও, নবীর বাবা হইয়াও, নবীর চাচা হইয়াও জান্নাতে যাইতে পারবে না, নবী তাদেরকে সুপারিশ করতে পারবেন না। কারণটা কি? ইমান নাই। কি কারণ? জোরে কন, আরো জোরে কন। তাহলে বোঝা গেল ইমান ছাড়া বাবা কোনো সোহবতের মূল্য নাই, কোনো বয়ানের মূল্য নাই, কোনো নামাজের মূল্য নাই, কোনো রোজার মূল্য নাই। মাদ্রাসায় ভর্তি হন নাই, স্কুলে ভর্তি হন নাই, খুব পড়ালেখা করছেন, আপনি 10 পৃষ্ঠা লেখছেন পরীক্ষার হলে গিয়া, রেজাল্ট পাওয়া যাবে? কথা কয় না। আমরা তো খাতায় নাম নাই, আপনি কিসের রেজাল্ট? আগে তো খাতায় নাম উঠাইতে হবে, রেজিস্ট্রেশনে নাম উঠাইতে হবে। কি কথা, ঠিক না? আপনার যদি রেজিস্টারে নাম না থাকে, আপনি যত পড়ালেখা করেন কোনো কাজ হবে? সার্টিফিকেট পাওয়া যাবে? ঠিক তদ্রূপ আগে ইমানের দপ্তরে নাম লেখাইতে হবে। যদি ইমান ঠিক না থাকে, যত আমল করবেন, যত ইবাদত করবেন, কোনো ইবাদত কাজে লাগবে? জোরে কোন, লাগবে?
কাজী বাবা, আগে ইমান ঠিক করব। সর্বপ্রথম কাজ হইল কি ঠিক করা? জোরে কন, জোরে কন। আজকে মাহফিল শুরু হইতেছে, বিভিন্ন জন বিভিন্ন নিয়ত এখানে আসতে পারি। আগে আমরা নিয়তটা ঠিক করি এবং ইমান ঠিক করি। আল্লাহর ফজলে যদি ইমান ঠিক থাকে, নিয়ত ঠিক থাকে, এই মাহফিল আপনার আমার জন্য হয়তোবা কামিয়াবের উসিলা হইয়া যাইবে। কথা ঠিক না? আর যদি নিয়াতের ভিতরে সমস্যা থাকে, ইমানের ভিতরে যদি সমস্যা থাকে, বাবা যত ইবাদত করব, যত সোহবাত নেব, নবীর সোহবাত দিয়েও জান্নাতে যাওয়া যাবে? জোরে কোন, যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ইমান এবং নিয়াতকে ঠিক করার তৌফিক দান করুন। তো ভাইরা, ইমান কি জিনিস? তিন জিনিসের সমন্বয় হইল ইমান। কয় জিনিস? মুখস্থ করেন, কয় জিনিস? ইমানের 77টা শাখা, অনেক লম্বা বহাস, কিন্তু মৌলিকভাবে তিন জিনিসের নাম হলো ইমান। ইকরার বিল লিসান, তাসদিক বিল জানান, আমাল বিল আরকান। মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে কর্মে আমলে কি করা? মুখে স্বীকার করলাম, অন্তরে বিশ্বাস করলাম, আর কাজে কর্মে আমলে ইহুদি খ্রিস্টানের আদর্শ বাস্তবায়ন করলাম, জেনার আইন পাশ করলাম, মদের আইন পাশ করলাম, বেপর্দার আইন পাশ করলাম, সুদের আইন পাশ করলাম, ইমানদার হওয়া যাবে? জোরে কোন, যাবে? কারণ কথা এবং কাজের সাথে মিল নেই। আমি ওয়াদা করছি আল্লাহ পাকের গোলামি করব, আল্লাহ আল্লাহ রসুলের উপর ইমান আনলাম, কিন্তু কাজে কর্মে ইহুদি আর খ্রিস্টানের আদর্শ বাস্তবায়ন করলাম, তাহলে আমার কথা আর কাজের সাথে কি নাই? জোরে কোন, কি নাই? আপনি বলেন, হুজুর আপনাকে খুব ভালোবাসি।